বন্ধুরা বাংলাদেশকে এতদিন অনেক দুর্বল একটি দেশ হিসাবে দেখা হতো এবং ভারত চাইলেই বাংলাদেশকে একদিনেই দখল করে নেবে এমন অনেক হুমকি ধামকি দিত ভারতীয় রাষ্ট্রপ্রধানরা কিন্তু বর্তমানে ইউনুস সরকার এমন এমন সব অস্ত্র কিনছে এবং চীন ও জাপানের সঙ্গে যে সব প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করছে তা দেখে মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই বাংলাদেশ হতে চলেছে এশিয়ার নতুন পরাশক্তি অত্যাধুনিক যুদ্ধ বিমান থেকে শুরু করে লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম সব কিছুই ক্রয় করতে চলেছে বাংলাদেশ সরকার এসব ছাড়াও তুরস্ক থেকে আসতে চলেছে লং রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল যার রেঞ্জ হবে চারশো কিলোমিটার এসব ছাড়াও বাংলাদেশ দুই সালে কি কি অস্ত্রের ডেলিভারি পেতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন তো চলুন শুরু করা যাক বন্ধুরা দুই সাল থেকে বাংলাদেশ তার সশস্ত্র বাহিনীকে ঢেলে সাজানোর যে প্রক্রিয়া শুরু করেছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোজনগুলো আসছে তুরস্ক থেকে এর মধ্যে যে প্রযুক্তিটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হল বোরা ব্যালিস্টিক মিসাইল দুই সাল থেকে দীর্ঘ আলোচনার পর অবশেষে দুই সালে এই বিধ্বংসী মিসাইলের প্রথম ব্যাটারি বাংলাদেশের হাতে আসতে চলেছে এই বোরা মিসাইল কি কতটা শক্তিশালী চলুন জেনে নিই তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা সান দ্বারা নির্মিত এই মিসাইলটি এটি একটি শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল চুক্তি অনুযায়ী এর আনুষ্ঠানিক পাল্লা তিনশো কিলোমিটার হলেও প্রযুক্তিগত দিক থেকে এটি চারশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম বলে মনে করা হয় এর অর্থ হল যদি বাংলাদেশের সাথে কোনো প্রতিবেশী দেশের যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশের সীমানার ভিতর থেকেই মিসাইল ব্যবহার করে পার্শ্ববর্তী দেশগুলোর অনেক গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত আনতে পারবে বাংলাদেশ অর্থাৎ ভারতের কলকাতা থেকে শুরু করে সেভেন সিস্টার্স সব কিছুই এই মিসাইল রেঞ্জের মধ্যে চলে আসবে ঠিক এ কারণে ভারতের প্রতিরক্ষা মহলে কিছুটা হলেও অস্বস্তি তৈরি হওয়া স্বাভাবিক একটি দেশের হাতে ব্যালিস্টিক মিসাইল থাকা মানে শুধু আক্রমণ করার ক্ষমতা বাড়া নয় এটি একটি শক্তিশালী প্রতিরোধক হিসাবে কাজ করবে অর্থাৎ কোনো শত্রু দেশ বাংলাদেশে আক্রমণ করার আগে অন্তত দুইবার ভাববে তবে এই ধরনের প্রযুক্তি পরিচালনা করা অত্যন্ত জটিল এর জন্য ট্রেনিং এর জন্য অলরেডি তুরস্কে বাংলাদেশি অনেক সেনাকে পাঠানো হয়েছে প্রাথমিকভাবে এক ব্যাটারি হাতে পেলেও ভবিষ্যতে পূর্ণাঙ্গ রেজিমেন্ট গড়ে তোলার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে যা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে তবে ধারণা করা হচ্ছে বাংলাদেশ যখন এই বোরা ব্যালিস্টিক মিসাইলের রেজিমেন্ট তৈরি করবে তখন হতো এর ভিতরে ব্যবহৃত যে মিসাইলগুলো রয়েছে সেগুলোর কারখানা বাংলাদেশে স্থাপন করবে তুরস্কের রকেট কোম্পানি তখন এই মিসাইলগুলো হয়তো বাংলাদেশে উৎপাদন করা হবে এবং এইখানে সংযোজন করা হবে তখন আর তুরস্ক থেকে আমাদের মিসাইল ক্রয় করতে হবে না বরং আমরা নিজ দেশেই এর ব্যবহৃত মিসাইল উৎপাদন করতে সক্ষম হব তুর্কি প্রেসিডেন্ট রেসেপ তাইপ অ্যারদোয়ান ইতিমধ্যেই বাংলাদেশ সম্পর্কে বলেছেন যে বাংলাদেশ আমাদের প্রকৃত বন্ধু আমরা সর্বাত্মকভাবে বাংলাদেশকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছে বন্ধুরা শুধু আক্রমণ করলেই হবে না আক্রমণ ঠেকানোর জন্য প্রয়োজন হবে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমের আর এইবার বাংলাদেশকে হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ডেলিভারি দিতে চলেছে তুরস্ক বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা মূলত স্বল্প পাল্লার যা যুদ্ধবিমান বা আধুনিক ড্রোন মোকাবেলায় পুরোপুরি কার্যকর নয় এই ঘাটতি পূরণের জন্য বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের বিশ্বমানের হিসার সিস্টেম অর্ডার করেছে হিসার কোনো একক মিসাইল নয় এটি একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই রাডার সিস্টেম একসাথে একাধিক টার্গেট শনাক্ত করতে পারে এবং শত্রুপক্ষের যুদ্ধবিমান হেলিকপ্টার ড্রোন এমনকি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকেও মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম এই হিসার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই সিস্টেম হাতে পাবার পর বাংলাদেশের আকাশসীমা কার্যত একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত হবে দেশের গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সমুদ্র বন্দর এবং সামরিক ঘাঁটিগুলোকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে এই ব্যবস্থাটি প্রধান ভূমিকা পালন করবে এই সিস্টেম পরিচালনার জন্য ব্যাপক প্রশিক্ষণের প্রয়োজন তুরস্ক এই প্রশিক্ষণের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে এবং বাংলাদেশের সেনা কর্মকর্তাদের তুরস্ক নিয়ে গিয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হিসার আকাশ প্রতিরক্ষার সংযুক্তি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেবে এবং আঞ্চলিক নিরাপত্তায় একটি প্রভাবশালী ভূমিকা পালন করবে এই সাহসী এবং দূরদর্শী সিদ্ধান্ত নেবার পিছনে মূল কাজ করছে ড মোহাম্মদ ইউনুস সরকার মূলত বাংলাদেশের সামরিক বাহিনীকে ঢেলে সাজানোর জন্যই তার এই উদ্যোগ হিসার এয়ার ডিফেন্স সিস্টেম মূলত তুরস্কের তৈরি অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী একটি এয়ার ডিফেন্স সিস্টেম যদিও এটা মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম তারপরও এটা ব্যাপক কার্যকরী এর রেঞ্জ প্রায় চল্লিশ কিলোমিটার অর্থাৎ চল্লিশ কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো বস্তুকে এটি ধ্বংস করতে পারে ধরুন ভারত তাদের হাতে থাকা ব্যালিস্টিক মিসাইল অথবা যুদ্ধ বিমান দিয়ে বাংলাদেশের ঢাকায় আক্রমণ করতে আসলো তখন সেটিকে মাঝ আকাশে শনাক্ত করে ধ্বংস করতে পারবে এই হিসার এয়ার ডিফেন্স সিস্টেম বর্তমানে এটি আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যার পর থেকে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি সারা পৃথিবীব্যাপী আলোচনায় এসেছে বন্ধুরা তুরস্ক যে শুধু বাংলাদেশকে মিসাইল ও এয়ার ডিফেন্স সিস্টেম দিচ্ছে তা কিন্তু নয় এবার বাংলাদেশকে তুরস্ক দিতে চলেছে বাইরাক্তার আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তুরস্কের তৈরি বাইরাক্তার টিবি টু ড্রোন ব্যবহার করছে আর যে ড্রোনগুলো সফলভাবে পাহাড়ের নজরদারি এবং আক্রমণ করার জন্য ব্যবহার করা হচ্ছে বর্তমানে পার্বত্য এলাকায় এই ড্রোনগুলো ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এছাড়াও ভারতীয় হুমকি ও মিয়ানমারের আরাকান আর্মির হুমকিকে প্রতিহত করার জন্য এই ড্রোনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বাইরাক্তার ড্রোনগুলো যেমন বাংলাদেশের স্থলপথকে নিরাপত্তা দিচ্ছে ঠিক তেমনইভাবে বাংলাদেশের সমুদ্রসীমাকে নিরাপত্তা দেওয়ার জন্য প্রয়োজন হবে সার্ভেলেন্স ও মেরিটাইম ড্রোন এর জন্য বাংলাদেশের প্রথম চয়েস হচ্ছে তুরস্কের তৈরি বাইরাক্তার আকিঞ্চি ডোন যেগুলো মেরিটাইম স্টাইকে ব্যাপক পারদর্শী আপনারা এখন স্কিনে যে ড্রোনগুলো দেখছেন এগুলোই মূলত বাইরাক্তার আকিং ডোন আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে যতটুকু স্থলসীমা রয়েছে ঠিক ততখানি বাংলাদেশের নৌসীমা রয়েছে বা জলসীমা রয়েছে আর এই জলসীমাকে সুরক্ষা দেওয়ার জন্য বাংলাদেশের প্রয়োজন হবে সার্ভেলেন্স ও অ্যাটাক ড্রোন আর এর জন্য পারফেক্ট হল তুরস্কের তৈরি বাইরাক্তার আকিঞ্চি ড্রোনগুলো বাংলাদেশ মূলত ছয় থেকে বারোটির মতো এরকম বাইরাক্তার আকিঞ্চি ড্রোন অর্ডার করেছে তুরস্কের কাছ থেকে তবে বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে তুরস্কের ব্যাপক সংখ্যক ড্রোন ইউক্রেনকে ডেলিভারি দিতে হচ্ছে আর এ কারণে বাংলাদেশের এই ডিলটি অনেকটাই পিছিয়ে গেছে আপনারা হয়তো জানেন যে বর্তমানে বাইরাক্তার আকেঞ্চি মডেলের ড্রোনগুলো পার্শ্ববর্তী দেশ পাকিস্তান ব্যবহার করছে এবং এর সাফল্য একশো পার্সেন্ট আর এ কারণে বাংলাদেশ এবার বাইরাক্তার আকেঞ্চি ড্রোন অর্ডার করেছে তুরস্কের কাছ থেকে হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই বা আগামী বছরই বাইরাক্তার আকেঞ্চির ছয়টি ড্রোন হয়তো বাংলাদেশ পাবে তবে বাইরাক্তার টিভি টুর চেয়ে এর রেঞ্জ অনেক বেশি যেহেতু এগুলো মেরিটাইম স্ট্রাইকের জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে সেহেতু এই ড্রোনগুলোর রেঞ্জ ধরা হয়েছে প্রায় চারশো কিলোমিটার এবং এগুলোর পিলারলোড সক্ষমতাও অনেক বেশি প্রায় তেরোশো পঞ্চাশ কেজি পিলারলোড বহন করতে পারে এই ড্রোনগুলো অর্থাৎ তেরোশো পঞ্চাশ কেজি বোমা বহন করতে পারে ড্রোনগুলো যেগুলো মেরিটাইম স্ট্রাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ শত্রুপক্ষের যুদ্ধজাহাজ এবং তাদের ব্যবহৃত সাবমেরিনগুলোকে টার্গেট করতে পারবে এবং প্রয়োজনে সেগুলোকে অ্যাটাকও করতে পারবে এই ড্রোনগুলো তবে সম্প্রতি বাংলাদেশের যে অস্ত্রটি নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে সেটি হল চীনের তৈরি জেটেনস ড্রাগন ফাইটার জেটগুলো নিয়ে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ ইতিমধ্যেই চীনের সাথে দুই দশমিক দুই বিলিয়ন ডলার চুক্তি করে প্রায় বিশটির মতো জেটেন সি ভেগরস ড্রাগন অর্ডার দিয়েছে যেগুলোর ডেলিভারি শুরু হবে আগামী বছর থেকেই আর এই ফাইটার জেট সম্পর্কে নতুন করে কোনো কিছুই বলার নেই এগুলো হলো এক একটি মারণাস্ত্র ইতোমধ্যেই কিন্তু পাকিস্তানের হাতে থাকা ফাইটার জেটগুলো ভারতকে আমত দেখিয়ে দিয়েছে ঠিক ভাবে যদি বৃষ্টির মতো এই ধরনের ফাইটার জেট বাংলাদেশ অপারেট করে তাহলে সেটি হবে ভারতের জন্য সব থেকে বড় আতঙ্ক কারণ ভারত কখনোই চায়নি যে বাংলাদেশ সামরিক ক্ষেত্রে ব্যাপক শক্তিশালী রাষ্ট্রে পরিণত হোক আর বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনী শক্তিশালী হোক এটা কোনোভাবেই মেনে নিতে পারবে না ভারত তবে বাংলাদেশ অবশেষে চীনের তৈরি বিশটি জে ফাইটার জেট পেতে চলেছে সেই সাথে মিসাইল হিসাবে পেতে চলেছে পিএল ফিফটিন ই মডেলের মিসাইল যেটি ইয়ার টু ইয়ার মিসাইল এবং খুবই শক্তিশালী একটি মিসাইল যেটি ভারতের যে কোনো ফাইটার জেটকে ধ্বংস করে দিতে সক্ষম হবে হয়তো আগামী বছরই বাংলাদেশ প্রথম ধাপে ছয়টির মতো জেটেন্সি ফাইটার জেটের ডেলিভারি পাবে এবং পরবর্তীতে ছয়টি ছয়টি করে মোট বিশটি ফাইটার জেটের ডেলিভারি পাবে বাংলাদেশ আর এখানে চীন যে বাংলাদেশের প্রকৃত বন্ধু তা আবারও প্রমাণ করে দিল কারণ বাংলাদেশের কাছে এই ফাইটার জেটগুলো দশ বছর মেয়াদি কিস্তিতে বিক্রি করছে চীন যার ফলে বাংলাদেশের জন্য এই ফাইটার জেটগুলোকে ক্রয় করা আরো বেশি সহজ হচ্ছে বন্ধুরা এরই মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ আমাদের হাতে এসেছে সেটি হল এবার জাপানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে চলেছে বাংলাদেশ জাপান কিন্তু বর্তমানে সামরিক ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন করছে এছাড়াও জাপান কিন্তু নিজ দেশে ফাইটার জেট থেকে শুরু করে যুদ্ধ যুদ্ধজাহাজ সবকিছুই তৈরি করতে সক্ষম এবং জাপানের প্রযুক্তি এতটাই উন্নত যে তারা চাইলে মাত্র এক থেকে দুই দিনের মধ্যেই পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম কিন্তু জাপান শান্তিপ্রিয় দেশ হবার কারণে তারা কোন রকম পরমাণু অস্ত্র তৈরি করছে না তারপরও কিন্তু জাপান অত্যাধুনিক ফাইটার জেট থেকে শুরু করে সকল প্রকার অস্ত্র নিজ দেশে উৎপাদন করে থাকে আর জাপানের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি থাকা মানে যুদ্ধকালীন সময়ে সেটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইতিমধ্যে বাংলাদেশকে প্রায় কয়েক বিলিয়ন ডলার সামরিক অস্ত্র এবং কয়েক বিলিয়ন ডলারের সামরিক চুক্তি স্বাক্ষর করেছে জাপান আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের অবকাঠামো থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে সব কিন্তু জাপান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এছাড়া বাংলাদেশে যে দেশটির সব থেকে বেশি বিনিয়োগ রয়েছে সেই দেশটিও কিন্তু এই জাপান আর জাপানের সাথে প্রতিরক্ষা চুক্তি থাকা মানে বাংলাদেশ আরেক ধাপ এগিয়ে যাওয়া তাহলে এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশ আর আগের অবস্থানে নেই বাংলাদেশ এখন দিন দিন নিজেকে আরো করছে উন্নত এবং শক্তিশালী এবং দিন যত যাচ্ছে বাংলাদেশ সামরিক ক্ষেত্রে ততটাই সমৃদ্ধি অর্জন করছে